দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি খুব গুরুত্বপূর্ণ খবর, ভারতের ডিআরডিও অগ্নি ফাইভ নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইলকে বাংকার ব্লাস্টার বোমে পরিণত করছে। আর তার মূল কারণ হলো পাকিস্তান এবং চীনের মাটির নিচে লুকানো পরমাণু ঠিকানা ধ্বংস করে দেওয়া। আপনারা কিছুদিন আগে দেখেছেন ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে America B two Spirit bomber দ্বারা ইরানের পরমাণু ঠিকানায় হামলা করেছিল। আর এই জিবিইউ ফিফটি সেভেন মাটির নিচে ষাট মিটার গভীরে গিয়ে ইরানের পরমাণু ঠিকানায় আঘাত হেনেছিল। কিন্তু ভারত যে অগ্নি ফাইভ বাংকার ব্লাস্টার বম তৈরি করছে তা আমেরিকা থেকেও দ্বিগুণ শক্তিশালী। এই অগ্নি ফাইভ বাংকার ব্লাস্টার বোমে প্রায় সাত হাজার পাঁচশো কিলো বাংকার ব্লাস্টার বোম থাকবে, আর তা মাটির একশো মিটার গভীরে গিয়ে পাকিস্তান এবং চীনের পরমাণু ঠিকানা ধ্বংস করে দিতে পারে। এই বাংকার ব্লাস্টার বোম তৈরি হওয়ার পর ভারত ভারত থেকে অগ্নি ফাইভ বাংকার ব্লাস্টার বোমের দ্বারা যে কোনো সময় পাকিস্তান এবং চীনের পরমাণু ঠিকানাকে ধ্বংস করে দিতে সক্ষম। আর তা শুনে পাকিস্তান এবং চীনের ঘাম ছুটতে শুরু হয়েছে। ভারতের অগ্নি ফাইভ নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল দুই হাজার কিলোগ্রাম পরমাণু বোম নিয়ে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরে শত্রুর ঠিকানায় পরমাণু বোমা হামলা করতে পারে। কিন্তু এই অগ্নি ফাইভ বাংকার ব্লাস্টার সাত হাজার পাঁচশো কিলোগ্রাম বাংকার ব্লাস্টার বোম নিয়ে আড়াই হাজার কিলোমিটার দূরে শত্রুর পরমাণু ঠিকানা ধ্বংস করে দিতে পারে, তাও আবার মাটির নিচে লুকানো একশো মিটার গভীরে গোপন বাংকার নষ্ট করতে সক্ষম। পাকিস্তান প্রায় দিন ভারতের উপর পরমাণু হামলা করার ধমকি দেয়। তা থেকে ভারতের ডিআরডিও একটি সিদ্ধান্ত নিয়েছে, ওনারা অগ্নি ফাইভ নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইলকে বাংকার ব্লাস্টার বোমে পরিণত করবে, যাতে ভারত যে কোনো সময় ঘরে বসে পাকিস্তানের মাটির নিচে লুকানো সমস্ত পরমাণু ঠিকানা ধ্বংস করে দিতে পারে, যাতে পাকিস্তান ভারতকে আর পরমাণু হামলার হুমকি দিতে না পারে। আর এই বাংকার ব্লাস্টার বোম তৈরি করছে শুনে চীন থরথর করে কাঁপছে, কারণ চীন অনেক গোপন বাংকার তৈরি করে রেখেছে, এতে পরমাণু বোমও আছে, সৈন্য ঘাঁটিও আছে। কিন্তু এই বাংকার ব্লাস্টার বোম হলে চীনের এইসব গোপন বাংকারও সুরক্ষিত থাকবে না। ভারত চীনেরও পরমাণু ঠিকানা, সৈন্য ঠিকানা সবকিছু ধ্বংস করে দিতে সক্ষম। আমেরিকা তাদের G B U fifty seven bunker blaster bomb নিয়ে সমস্ত পৃথিবীতে গর্ব করে। আমেরিকা বলে তাদের জিবিইউ ফিফটি সেভেন বোমের উপরে কোনো বোম নাই, যাকে America mother of all bomb বলে। এই জিবিইউ ফিফটি সেভেন মাটির প্রায় ষাট মিটার নিচে লুকোনো শত্রুর বাংকার ধ্বংস করে দিতে পারে। তাই থেকে ভারত সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার গর্ব চূর্ণ করবে ভারতের ডিআরডিও। আর সেই কারণে অগ্নি ফাইভ নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইলকে বেছে নেওয়া হয়েছে, যাতে ভারত ভারত থেকে শত্রুর প্রায় একশো মিটার মাটির নিচে লুকোনো পরমাণু ঠিকানা ধ্বংস করে দিতে পারে এমন বম তৈরি করছে ভারতের ডিআরডিও। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটি খুব গুরুত্বপূর্ণ খবর, আমাদের দেশের সুরক্ষার খবর, আমাদের দেশের গর্বের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।